syria রাজনৈতিক পন্থায় ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হিসেবে ইতোমধ্যে দেশটির বিদ্রোহী নেতা আহমেদ আল-শারার নাম ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে সিরিয়ার সংবিধান স্থগিতের ঘোষণা এসেছে বলেও জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। সানার খবরে বলা হয়, অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য আল-শারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতাও দেওয়া হয়েছে। নতুন একটি সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত এই আইন পরিষদ নিজেদের দায়িত্ব পালন করে যাবে। খবরে আরও বলা হয়েছে, সিরিয়ায় কার্যত নতুন সরকারের সামরিক পরিচালনা খাতের মুখপাত্র হাসান আবদেল গনি এই ঘোষণা দিয়েছেন। দেশটির বিদ্যমান সশস্ত্র বাহিনীগুলোর বিলুপ্তিও ঘোষণা করেন তিনি। মুখপাত্র গনি বলেন, সশস্ত্র বাহিনী ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সঙ্গে তা একীভূত করা হয়েছে। সিরিয়ার ক্ষমতাচ্যুত সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থাও বিলুপ্ত বলে ঘোষণা করেছেন আবদেল গনি। তিনি আরও বলেন, ক্ষত স্বৈরশাসক বাশার আল আসাদের বাথ পার্টি বিলুপ্ত করা হয়েছে। আসাদ পরিবার কয়ে syria শাসন করেছে। সিরিয়ার রাজধানী দামেস্কে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর একটি বৈঠকে এসব ঘোষণা দেওয়া হয়। এসব গোষ্ঠী ঝোড়ো আক্রমণ চালিয়ে বাশার আল আসাদকে গত মাসে উৎখাত করে। এ সময় তিনি দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান। বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতৃত্বে ছিল আল শারার দল হায়াত তাহরির আল শাম। সিরিয়ার শাসনভার গ্রহণ করার পর থেকে দেশটিকে নেতৃত্ব দিচ্ছেন আল-শারা। পাশাপাশি তার দল হায়াত তাহরির আল শামস কার্যত সিরিয়ার শাসক দলে পরিণত হয়েছে। আল-শারা আগেই জাতীয় সম্মেলন আয়োজন, একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন ও চূড়ান্ত পর্যায়ে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিকভাবে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন হতে চার বছর সময় লাগবে। তিনি একটি একক জাতীয় সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনী গঠনের ওপরও জোর দিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠেছে যে অন্তর্বর্তীকালীন প্রশাসন কিভাবে বিচ্ছিন্ন বিরোধী বিদ্রোহী গ্রুপগুলোকে একত্রিত করতে পারবে, যাদের প্রত্যেকের নিজস্ব নেতা ও মতাদর্শ রয়েছে।